নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব কলা গাছের মাইন। আর আজকে আমি মাইন রান্না করব ছোটো মাছ দিয়ে। এই দেখুন বন্ধুরা, কলা গাছের মাইন আমি আগে থেকে কেটে নিয়েছি, কেটে এনেছি। আর এখন আমি ভালো করে মাইনটাকে কেটে নেব। আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আমার চ্যানেলে তো কোনোদিনও আমি কলা গাছের মাইন রান্না করলাম না, আজকে আমি প্রথমবার রান্না করব আর নিজেও খেয়ে খেয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি গোল গোল করে কেটে নিয়েছি। কলা গাছের মাইন আমি কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার আমি জল পাল্টিয়ে ধুয়ে নেব। দুই থেকে তিনবার আমি জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। কলা গাছের মাইনগুলিকে আমি একটু সময় বাপিয়ে নেব। দিয়ে দিব জল, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কলা গাছের মানগুলি, হলুদ গুঁড়ো, লবণ। দুই থেকে তিন মিনিট আমি ঢাকনা ছাপা দিয়ে বাপিয়ে নেব। ঢাকা ছাপা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি মানগুলি বাপানো হয়ে গেছে কিনা। মানগুলি বাপানো হয়ে গেছে, ঢেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। ছোটো মাছগুলিকে আমি একটু ভেজে নেব। লবণ, তেল গরম হয়ে গেছে, মাছগুলি আমি ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, তেল জড়িয়ে তুলে নেব। মাছ ভাজার তেলে আমি পুরনো দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব বাপিয়ে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। মশলার সঙ্গে আমি মাছগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব জল। জল আবারও আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি।
Recipe একদম রেডি। এবার আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ছোটো মাছ দিয়ে তো আমি কলা গাছের মান রান্না করলাম। আর আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।